এটা পৃথিবীর ইতিহাসে প্রথম দেশ হতে চলেছে যার অস্তিত্ব পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে হারিয়ে যাবে। এখানে থাকা লোকেদের কাছে না থাকবে নিজের ঘর, না থাকবে নিজের জমি, আর না থাকবে তাদের কোনো অস্তিত্ব।
Our ocean, our culture are the most precious assets of our people.
সরকার এই পুরো দেশে 3D scanning করা শুরু করে দিয়েছে। এক একটা ঘর, বাড়ি, বিল্ডিং আর গাছপালা সবকিছু স্ক্যান করা হচ্ছে। পুরো দেশের সরকার ভার্চুয়াল ওয়ার্ল্ডে শিফট হওয়ার পরিকল্পনা করছে। এই পৃথিবীর একটা বিশাল রহস্যময় জায়গা প্রশান্ত মহাসাগরের মাঝখানে টুভালু নামে একটা ছোট দেশ আছে। আর এই দেশের জনসংখ্যা মাত্র 11,000-এর আশেপাশে। কিন্তু এই ছোট দেশটা ইতিহাসের একটা ভয়ঙ্কর পরিণতির সাক্ষী হতে চলেছে। টুভালু পৃথিবীর প্রথম দেশ হতে পারে যেখানকার লোকেদের তাদের সবকিছু ছাড়তে হতে পারে। আর এর পেছনে প্রধান কারণ হলো ক্লাইমেট চেঞ্জ। সত্যি কথা বলতে গেলে ক্লাইমেট চেঞ্জ আজ পুরো মানবজাতির জন্য একটা বড় সংকট। কিন্তু বর্তমানে প্রশান্ত মহাসাগরের মাঝামাঝি যে দেশগুলো আছে সেগুলি চরম বিপদের মধ্যে। টুভালুতে কি হচ্ছে সেটা বোঝার জন্য আমাদের প্রথমে এর লোকেশন আর জিওগ্রাফি বুঝতে হবে। এটা একটা দ্বীপ যেটা দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দিকে অবস্থিত, আর অস্ট্রেলিয়া এর একমাত্র কাছের দেশ। আর ল্যান্ড এরিয়ার কথা যদি বলা হয় তাহলে টুভালু, ভ্যাটিকান সিটি, নাউরো আর মোনাকোর পর পৃথিবীর চতুর্থ ক্ষুদ্রতম দেশ। আর এদের কাছে মোট 26 স্কোয়ার কিলোমিটার জমি আছে। টুভালু দেশটা মোট 9টা দ্বীপ নিয়ে তৈরি, আর তার মধ্যে 6টা হলো অ্যাটলস। ভিডিওর আগে যাওয়ার আগে আমরা জেনে নিই অ্যাটলস কি। অ্যাটলস প্রধানত আগ্নেয়গিরি দিয়ে তৈরি, আর আমরা সবাই জানি সমুদ্রের মাঝামাঝি অনেক আগ্নেয়গিরি থাকে, আর যেগুলো টেকটনিক প্লেটের পরিবর্তনের জন্য তৈরি হয় আর নষ্ট হয়। যখন একটা আগ্নেয়গিরি ঠান্ডা হয়ে সমুদ্রের নিচে চলে যায় তখন তার আশেপাশে যে কোরাল থাকে সেগুলি সমুদ্রের বাইরে বেরিয়ে আসে, আর যেখানে মাটি আর পাথর জমা হতে থাকে আর সেখান থেকে অ্যাটলসের তৈরি হয়। এইগুলো দেখতে অনেকটা আংটির মতো মনে হয়, আর লাক্ষাদ্বীপ আর আন্দামানের বহু আইল্যান্ড এইরকম ভাবে তৈরি হয়েছে। কিন্তু এই অ্যাটলসের সব থেকে বড় এক্সাম্পল হলো মালদ্বীপ। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে মালদ্বীপের 26টি দ্বীপই অ্যাটলস দিয়ে তৈরি। আর এখানেই হলো সমস্যা, কেননা অ্যাটলস বাকি দ্বীপেদের মতো এত উঁচু হয় না, আর এই জন্যই মালদ্বীপ পৃথিবীর সব থেকে নিচু কান্ট্রি, যার গ্রাউন্ড লেভেল 1.5 মিটার। আর টুভালুর সাথেও এই সমস্যা, কেননা টুভালুর গ্রাউন্ড লেভেল মাত্র 2 মিটার আর পুরো দেশের সর্বোচ্চ উচ্চতা 4.6 মিটার। এর মানে সামান্য ঝড় আর সমুদ্রের ঢেউ বাড়লেই সমুদ্রের তীরে সবকিছু জলের তলায় তলিয়ে যাবে।
মালদ্বীপের রাজধানী মালে তবুও কিছুটা চওড়া, কিন্তু টুভালুর রাজধানী ফুনাফুটে একটা লম্বা সাপের মতো ছড়িয়ে আছে, যেটা চওড়া মাত্র 15 কিলোমিটার। আর আপনি যদি এদের এয়ারপোর্টের ড্রোন ভিউ দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন অর্ধেক জায়গা এয়ার স্ট্রিপ নিয়ে নিয়েছে। আর এটাই কারণ ক্লাইমেট চেঞ্জের জন্য সমস্ত লো লেভেল আইল্যান্ডের ওপর অনেক বাজে প্রভাব পড়বে, আর এর জন্য টুভালুর নাম সবার প্রথমে উঠে আসছে। আপনারা সবাই জানেন ক্লাইমেট চেঞ্জের জন্য সাউথ পোল আর নর্থ পোলের বরফ গলে যাচ্ছে, আর এই বরফ গলার জন্য সমুদ্রের লেভেল বাড়ছে। আর টুভালুর জন্য বাজে খবর হলো টুভালুর সি লেভেল বাকি দেশের থেকে তাড়াতাড়ি বাড়ছে। নাসার রিপোর্ট অনুযায়ী বিগত 30 বছরে টুভালুর সি লেভেল 15 সেন্টিমিটার বেড়ে গেছে, যেটা গ্লোবাল অ্যাভারেজের থেকে 1.5 গুণ বেশি। নাসার ভবিষ্যৎবাণী অনুযায়ী 2050-এর মধ্যে টুভালুর সি লেভেল 20 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যাবে, আর 2100 খ্রিস্টাব্দ আস্তে আস্তে এর সি লেভেল 1 মিটার পর্যন্ত বেড়ে যাবে, আর এর জন্য বন্যার ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে। 2025-এর কথা যদি বলা হয় তাহলে বন্যা 5 দিনের জন্য হবে, কিন্তু 2050 আস্তে আস্তে এটা 25 দিন হয়ে যাবে, আর 2100 খ্রিস্টাব্দ আস্তে আস্তে এটা 100 দিন হয়ে যাবে। নাসার রিপোর্ট অনুযায়ী ক্লাইমেট চেঞ্জ যদি এই স্পিডে বাড়তে থাকে তাহলে 2050 আস্তে আস্তে টুভালুর ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি শেষ হয়ে যাবে, আর বৃষ্টির সময় বেশিরভাগ টুভালু সমুদ্রের নিচে ডুবে থাকবে। আর টুভালুর ক্যাপিটাল ফুনাফুটি আইল্যান্ড, যেখানে এদের 60% পপুলেশন থাকে, সেখানে বেশিরভাগ জায়গা জলের তলায় থাকবে, আর 2100 খ্রিস্টাব্দ আস্তে আস্তে 95% দেশ জলের তলায় চলে যাবে। আমরা যখন 2100 খ্রিস্টাব্দের কথা বলি তখন সবাই ভাবে আরে কি হবে, আমি তো ততদিন বাঁচবই না। কিন্তু আমরা কথা বলছি 2050-এর, আর মাত্র 25 বছরের মধ্যে এই দেশের অনেকটা অংশ জলের তলায় চলে যাবে, আর আমাদের মধ্যে বেশিরভাগ এটা দেখার জন্য বেঁচে থাকবে। এর থেকে বোঝা যায় ক্লাইমেট চেঞ্জ কোনো ফিউচারের প্রবলেম না, এটা একটা প্রেজেন্ট প্রবলেম। আর নাসা এই প্রেডিকশন 30 বছরের স্যাটেলাইট ডেটা অ্যানালাইজ করে বলেছে। 1993 খ্রিস্টাব্দ থেকে স্যাটেলাইটের ব্যবহার করে নাসা এই ডেটা কালেক্ট করেছে, আর তার থেকে তারা জানতে পেরেছে টুভালুর এই অবস্থা। যদি এরকম বিপদ মুম্বাই আর কলকাতার মতো শহরে হয়ে থাকে তাহলে বলা যেতে পারে সেখানকার লোকেদের অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার কথা, যেটা সমুদ্রের থেকে অনেক দূরে। কিন্তু টুভালুর মানুষের কাছে এরকম কোনো অপশন নেই, কেননা টুভালুর পুরো দেশটা ফ্ল্যাট, আর এখানে হাইয়েস্ট গ্রাউন্ড লেভেল 4.5 মিটার। আর এখানে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে তাহলে এখানকার মানুষের যাওয়ার কোনো জায়গা নেই।
আর এদের বাঁচার শুধু একটা উপায় বেঁচে থাকে, আর্টিফিশিয়ালি টুভালুর ভৌগোলিক অবস্থানকে পরিবর্তন করা। যেমন দুবাই পাম জুমেরা বানিয়েছে, তেমনই টুভালু ম্যান মেড আইল্যান্ড বানাতে পারে। কিন্তু এখানেও একটা বড় সমস্যা আছে, আর সেটা হলো পয়সা। টুভালু একটা অত্যন্ত ছোট আর গরিব দেশ। তাছাড়াও তারা ম্যান মেড আইল্যান্ড বানানোর চেষ্টা করছে, আর 2024-এর মধ্যে এরা 18 থেকে 19 একর জমি বানিয়ে ফেলেছে, যে জমি 2100 খ্রিস্টাব্দ পর্যন্ত পুরোপুরি সুরক্ষিত থাকবে। এছাড়া তারা সমুদ্রের জল আটকানোর জন্য ব্যারিয়ারও বানাচ্ছে, আর মালদ্বীপও এটাই করছে। কিন্তু মালদ্বীপ একটা ধনী দেশ, আর এই দেশে ট্যুরিজম থেকে অনেক পয়সা আসে। কিন্তু টুভালুর কথা যদি বলা হয়, তাহলে এই দেশে তেমন কোনো আর্নিং সোর্স নেই। এই দেশের বেশিরভাগ রেভিনিউ আসে অন্য দেশের ডোনেশন থেকে। আর ইউকে, নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়া এই দেশে সব থেকে বেশি ডোনেশন করে থাকে। তা সত্ত্বেও যতটা সম্ভব এই দেশ নিজেকে সুরক্ষিত করার চেষ্টা করছে। কিন্তু এই দেশের ভৌগোলিক অবস্থা এত খারাপ যে এদের মাথার উপর থেকে বিপদের ছায়া কাটা অত্যন্ত কঠিন। এই জন্য এদের সরকার প্ল্যান বিতে কাজ করা শুরু করে দিয়েছে, দেশের পুরো জনসংখ্যাকে অন্য জায়গায় পাঠানো। এই জন্য 2 বছর আগে টুভালু অস্ট্রেলিয়ার সাথে ফালেপিলি ইউনিয়ন টেরিটরিতে সাইন করেছিল। আর এখানে পরিষ্কার বলা আছে, প্রতি বছর অস্ট্রেলিয়া 280 জন টুভালুর নাগরিককে নাগরিকত্ব দেবে। আর এটাকে ক্লাইমেট ভিসা বলা হয়। আর পৃথিবীর ইতিহাসে এটা প্রথম যখন কোনো দেশ ক্লাইমেট ভিসা অ্যালাউ করেছে। 16 জুন 2025 এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন খোলা হয়, আর কিছুদিনের মধ্যে টুভালুর 8750 জন লোক এই অ্যাপ্লিকেশন রেজিস্টার করে। মানে বলা যেতে পারে দেশের 80%-এর থেকে বেশি লোক এই অ্যাপ্লিকেশন রেজিস্টার করেছে। কিন্তু এবার একটা প্রশ্ন হলো, অস্ট্রেলিয়া কি করে 8000 লোকের মধ্যে 280 জনকে বাঁচবে? বহু লোক মনে করে এদের এডুকেশন কোয়ালিফিকেশন দেখা হবে, আবার বহু লোক মনে করে এদের জব পটেনশিয়াল দেখা হবে, কিন্তু এর মধ্যে কোনোটাই না। অস্ট্রেলিয়া এদের আনার জন্য লটারি সিস্টেমে ব্যবহার করবে, মানে অস্ট্রেলিয়া লটারি সিস্টেমের মাধ্যমে টুভালুর লোকেদের নাগরিকত্ব দেবে। তারপর অস্ট্রেলিয়ার লোকেদের মতোই এরা সমস্ত সুযোগ সুবিধা পাবে। শুধু তারা একটা কাজ করতে পারবে না, এরা অস্ট্রেলিয়ার ইলেকশনে ভোট দিতে পারবে না। যদি অস্ট্রেলিয়া 280 জন লোককে এরম করে নিতে থাকে, তাহলে টুভালুর পুরো খালি হতে 40 বছরেরও কম সময় লাগবে। এছাড়া ফ্যালিফিলি ট্রেডে এই কথা পরিষ্কার বলা হয়েছে, ক্লাইমেট চেঞ্জের ফলে যাই কিছু হয়ে যাক, টুভালুর বাউন্ডারি থাকুক কিংবা না থাকুক, অস্ট্রেলিয়া সবসময় টুভালুকে একটা সম্পূর্ণ দেশ বলে মনে করবে। এছাড়া টুভালুর লোক এডুকেশন আর এমপ্লয়মেন্টের জন্য দেশ ছাড়ছে। বলা যেতে পারে প্রতি বছর 4% লোক টুভালু ছেড়ে অন্য দেশে যাচ্ছে।
এইভাবে যদি চলতে থাকে তাহলে 17 বছরের মধ্যে অর্ধেক দেশ খালি হয়ে যাবে। আর যার জন্য মনে করা হয় টুভালু যে একটা ইন্ডিপেন্ডেন্ট নেশন, তার কোনো অস্তিত্ব থাকবে না। কেননা আন্তর্জাতিক আইন অনুযায়ী একটা দেশকে ইন্ডিপেন্ডেন্ট নেশন ডিক্লেয়ার করার জন্য একটা নির্দিষ্ট এরিয়া আর একটা পপুলেশন দরকার। কিন্তু টুভালু যদি জলের তলায় চলে যায় তাহলে তার কাছে কোনো কিছুই থাকবে না। এই জন্য টুভালু তাদের অস্তিত্ব বাঁচানোর জন্য ইউনাইটেড নেশনের কাছে অ্যাপিল করেছে, যাতে যে সমস্ত দেশগুলি সি লেভেল বাড়ার জন্য এফেক্ট হচ্ছে তারা যেন একটা সেভারাল নেশন থাকে। এছাড়া তারা এটাও বলেছে, যদি কোনো দেশ সমুদ্রের তলায় ডুবে যায় তাহলে অন্য কোনো দেশ এসে যাতে তাদের এরিয়া দখল করে না নেয়। এছাড়া টুভালু তাদের সংবিধানে একটা নতুন নিয়ম বানিয়েছে। যদিও টুভালু পুরোপুরি সমুদ্রের তলায় ডুবে যায়, তবুও এই দেশ একটা ইন্ডিপেন্ডেন্ট নেশন থাকবে। সমস্ত লোকেদের কাছে তাদের নাগরিকত্ব থাকবে আর এই এরিয়ার উপর তাদের পুরো অধিকার থাকবে। এই জন্য পুরো দেশের একটা ডিজিটাল কপি বানানো হচ্ছে। দেশের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোণ স্ক্যান করা হচ্ছে, যাতে এটাকে আবার ডিজিটালি বানানো যায়। পুরো দেশকে ডিজিটালি ট্রান্সফার করার প্ল্যান হচ্ছে, যাতে টুভালু ডোবার পর ভার্চুয়ালি কাজ করতে পারে। আর সরকার টুভালুর জনগণের জন্য একটা ডিজিটাল পাসপোর্ট বানাচ্ছে, কারণ টুভালু সরকার মনে করে ডিজিটাল কপি একমাত্র মাধ্যম যেখান থেকে তারা তাদের দেশকে বাঁচাতে পারবে। যে সমস্ত লোকেরা নিজেদের দেশ হারিয়েছে তারা ভার্চুয়াল ওয়ার্ল্ডের মাধ্যমে নিজেদের মধ্যে কানেক্ট করতে পারবে। আর টুভালুর এই ভার্চুয়াল স্ট্যাটাস এখন অবধি পৃথিবীর 25টা দেশ সমর্থন করেছে। কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের জন্য শুধুমাত্র টুভালু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এছাড়া নাউরু, কিরিবাতি, মার্শাল আইল্যান্ডের মতো ছোট দেশ ক্লাইমেট চেঞ্জের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু ক্লাইমেট চেঞ্জের জন্য এই সমস্ত দেশগুলি সাফার করলেও এই সমস্ত দেশগুলি ক্লাইমেট চেঞ্জের জন্য কোনোভাবেই দায়ী নয়। আসলে আমেরিকা, জার্মানি, ফ্রান্স, ইন্ডিয়া আর চায়নার মতো দেশগুলি ক্লাইমেট চেঞ্জের জন্য সবথেকে বেশি দায়ী। আর একটা রিপোর্ট অনুযায়ী পৃথিবীর শুধুমাত্র 20টা দেশ 80% ক্লাইমেট চেঞ্জের জন্য দায়ী। কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের জন্য সবথেকে বেশি মাসুল চুকাচ্ছে টুভালুর মতো ছোট দেশ। আর টুভালুকে হেল্প করা অস্ট্রেলিয়া ওয়ার্ল্ডের 4% কার্বন এক্সপোর্ট করে। আর টুভালুর প্রাইম মিনিস্টার ফ্যালেটি টিওর কথা অনুযায়ী অস্ট্রেলিয়ার মতো দেশে ফসিল ফুয়েলসের ব্যবহার বাড়ার জন্য টুভালুর আজ এই অবস্থা। এবার আপনার মধ্যে একটা প্রশ্ন আছে, কেন অস্ট্রেলিয়া টুভালুকে হেল্প করছে? প্রচুর লোক ভাববে অস্ট্রেলিয়া টুভালুর মানুষের প্রতি প্রচণ্ড দয়া হচ্ছে, কিন্তু এটা আসল কারণ নয়। এর পেছনে কিছু জিও পলিটিক্সের ব্যাপার আছে। কেননা চীন প্রশান্ত মহাসাগরে নিজেদের এরিয়া বাড়াচ্ছিল আর অস্ট্রেলিয়া তাদেরকে আটকানোর জন্য টুভালুকে হেল্প করছে।
এই জন্য অস্ট্রেলিয়া ফেলিপিটি ইউনিয়ন টেরিটরিতে একটা শর্ত দিয়েছে, যেটা হলো টুভালু অস্ট্রেলিয়ার মত ছাড়া কোনো সিকিউরিটি বা ডিফেন্সে কোনো দেশে সাহায্য নেবে না। আর টুভালু পৃথিবীর 12টা দেশের মধ্যে একটা, যাদের সাথে তাইওয়ানের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক আছে। এই দেশগুলি তাইওয়ানকে দেশ হিসেবে মনে করে, কিন্তু চীনকে না। এই জন্য টুভালু চীনের আসা সমস্ত অফার রিজেক্ট করেছে। আর টুভালু যদি চীনের সাথে কোনো রকম চুক্তি করে, তাহলে সেটা অস্ট্রেলিয়ার জন্য ঠিক না। আর প্রশান্ত মহাসাগরে অস্ট্রেলিয়া আর চীন একে অপরের কম্পিটিটর। অস্ট্রেলিয়া চায় না প্রশান্ত মহাসাগরের আশেপাশে চীনের ইনফ্লুয়েন্স বাড়ুক, আর তাই জন্য অস্ট্রেলিয়া টুভালুর সাথে এই চুক্তি করেছে, যাতে ভবিষ্যতে টুভালু চীনের কোনো রকম সাহায্য না নিতে পারে। আর আমি আপনাকে যেমন বলেছিলাম, টুভালু শুধুমাত্র এখানে লো সি লেভেল দেশ না, প্রশান্ত মহাসাগরে এইরকম আরও অনেক দেশ আছে। লেভেল বাড়ার জন্য এই সমস্ত দেশের সরকার নানা সমস্যার সম্মুখীন হচ্ছে, আর এই সবকটা দেশ আলাদা আলাদাভাবে লড়াই করছে। যেমন কিরিবাতি 2014 খ্রিস্টাব্দে ফিজিতে 20 স্কোয়ার কিলোমিটার জমি কিনেছে, যাতে তাদের দেশ ডোবার পর তারা সেখানে গিয়ে থাকতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে ক্লাইমেট চেঞ্জ একটা বিশাল বড় সমস্যা। যদি কেউ ভেবে থাকে ক্লাইমেট চেঞ্জের জন্য তাদের কোনো সমস্যা হবে না, তাহলে তারা সম্পূর্ণ ভুল। কেননা একটা রিপোর্ট অনুযায়ী 2050-এর মধ্যে 800 মিলিয়নের বেশি লোক ক্লাইমেট চেঞ্জের জন্য প্রভাবিত হবে। আর পুরো পৃথিবীর সরকার ক্লাইমেট চেঞ্জের সমস্যা সলিউশনের জন্য নানা উপায় বের করছে, কিন্তু এর রেজাল্ট তেমন আসছে না। আর বর্তমান সময়ে ক্লাইমেট চেঞ্জ পৃথিবীর মানুষের জন্য সবথেকে বড় লড়াই হতে চলেছে।